আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব মজাদার একটি ইউনিক নাস্তা chicken kachori. চলুন দেখে আসি প্রস্তুত প্রণালী। এখানে আমি একটি মুরগির বুকের মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি এবং এর মধ্যে এখন দিয়ে দেব হাফ চা চামচের মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো জিরা বাটা, লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে এভাবে গ্রেট করে নেব। এখন আমি একটি বোলের মধ্যে দুই কাপের মতো ময়দা দিয়ে দেব এবং সাথে দেব পরিমাণ মতো লবণ ও তিন চা চামচের মতো বাটার দিয়ে ভালোভাবে মিক্স করে নেব, যাতে মাখনটা পুরো ময়দার মধ্যে ভালোভাবে মিক্স হয়ে যায়। আমি এভাবে ময়দাগুলো হাত দিয়ে মুট করে দেখে নিই, যদি ময়দাগুলো এভাবে দলা পেকে থাকে তাহলে আর মাখনের দরকার নেই। এখন এর মধ্যে আমি আস্তে আস্তে পরিমাণ মতো পানি ঢেলে নেব। ডোটা অনেক বেশি নরমও করা যাবে না এবং শক্তও করা যাবে না, দুটোর মাঝামাঝি স্থানে রাখতে হবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি একটি পাত্রে দুই টেবিল চামচের মতো মাখন ও দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। অপরদিকে একটি পাত্রে সামান্য পরিমাণে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, পরিমাণ মতো জয়ত্রী ও জায়ফল বাটা এবং আরও দিয়ে দেব এক চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। সবগুলো এক চা চামচ করে দিয়েছি এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মশলাগুলো কষানো হয়ে গেলে এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা মুরগির পানিগুলো দিয়ে দেব। এখানে নর্মাল পানিও ব্যবহার করা যায়, মুরগির পানিটা দিলে টেস্টটা আরও ভালোভাবে আসে, এর জন্য আমি মুরগির স্টকটা ব্যবহার করেছি। এখন এর মধ্যে জুড়া করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলোকে একদম ভালোভাবে ভাজা ভাজা করে রান্না করতে হবে যাতে কোনো পানি না থাকে। এখন রেস্টে থাকা ডোটা আবার ভালোভাবে মুথে কাচুরির জন্য ভাগ করে নেব। এখানে কর্নফ্লাওয়ার এবং মাখনের মিশ্রণটাকে ফ্রিজ থেকে বের করে আবার কিছুক্ষণ ভালোভাবে মিক্স করে নেব যাতে কোনো লাম্পস না থাকে। এখন ডোয়ের একটি বল নিয়ে এটাকে বেলে মাঝারো সাইজের একটি রুটি বানিয়ে নেব। এখন এই রুটির মধ্যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নেব যাতে কোনো জায়গা বাদ না থাকে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালোভাবে লাগানো হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দেব। এখন রুটিটাকে এইভাবে চার ভাঁজ করে নেব। এখন আমি সেম একই প্রসেসে সবগুলো বল চার ভাঁজ করে নেব। আমার সবগুলো রুটি ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি এই ভাঁজ করা রুটিগুলো আবার বেলে আবার একই প্রসেসে ভাঁজ করে নেব। একটি রুটি দুইবার করে এভাবে ভাঁজ করে নেব। দুইবার ভাঁজ করার ফলে কাচুরির মধ্যে লেয়ারটা অনেক সুন্দরভাবে ফুটে উঠবে। এখানে আমি প্রতিটা রুটি দুইবার করে ভাঁজ করে।
এখন আমি একটি রুটি বারের মতন আরেকবার বেলে এর ভিতরে পুর ভরে কাচুরির শেপ দিয়ে দেব। এখন আমি সেম একই প্রসেসে সবগুলো kachori বানিয়ে নেব। এখানে আমি একটি কড়াইতে ডিপ ফ্রাই করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক এক করে কাচুরিগুলো ছেড়ে দেব। পর্যায়ে চুলার আঁচ মাঝারি আঁচে রাখতে হবে এবং কাচুরিগুলো এ পিঠ ও পিঠ ভালোভাবে ভাজতে হবে যাতে ভিতর থেকে ভালো রান্না হয়ে। কাচুরিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই কাচুরিগুলো তুলে আবারও সেম একই প্রসেসে সবগুলো kachori ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার ভিন্ন স্বাদের বিকালের নাস্তা chicken kachori. এই কাচুরিটা আমি আপনাকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। কাচুরিটা খেতে অসম্ভব মজা হয়, বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।